আল্লাহর হাবিবের উপর হেরা গুহায় যে পাঁচখানা আয়াত আল্লাহ নাযিল করেছিলেন সূরা ইকরা, যখন জিবরাইল আল্লাহর নবীর উপর আয়াত তিলাওয়াত করেন, তখন আল্লাহর নবীর সাথে সাথে ঠোঁট নাড়াইতেছিলেন, তিলাওয়াত করতেছিলেন, যেন ভুলে না যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হ্যাঁ নবী, আপনি তাড়াহুড়া করবেন না। যখন জিবরাইল আমিন তিলাওয়াত করে আপনি মনোযোগ দিয়ে সেটা শুনতে থাকেন, টেনশন করবেন না। আমি আল্লাহ আপনার সিনায় কোরআন সংরক্ষণের দায়িত্ব নিলাম। শুধু কোরআন সংরক্ষণের দায়িত্ব নয়, কোরআনের প্রতিটি আয়াতের কি তাফসীর হবে, কি ব্যাখ্যার বিশ্লেষণ হবে, সেটাও আমি আল্লাহ আপনাকে শিখাব। সুম্মা ইন্না আলাইনা বায়ানা। তাই উলামায়ে কেরাম বলেন, কেউ যদি কোরআনে কারীমের তাফসীর নিজের মেমোরি দিয়ে, নিজের বিদ্যা দিয়ে, বিবেক দিয়ে যদি কোরআনের কোনো আয়াতের তাফসীর কেউ করতে যা, এটা গ্রহণযোগ্য তাফসীর নয়। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব কয়, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি মন গড়া কোনো তাফসীর করে, সে যেন তার ঠিকানা জাহান্নামকে বানাইলে। মার্কেটে এমন কিছু তাফসীর আছে যে তাফসীরের লেখক মাঝে মধ্যে কোথাও কোথাও তিনি বলেন যে ইয়ে তাফসীর মেরে সমঝ মে ইয়ে আতি হ্যায়। তো এই যে কথাটা বললাম, এটা আমার বুদ্ধি বিবেক অনুযায়ী বললাম। যেই তাফসীর নিজের বুদ্ধি মতো নিজের বিবেক মতো করা হয়, এটা কোনোদিন আল্লাহ প্রদত্ত তাফসীর নয়। কথা বলেন ঠিক কিনা? কে সবচাইতে জাননেওয়ালা ব্যক্তি, এটা ভালো জানেন কে? বলুন কে? আল্লাহ। আল্লাহু আ'লাম। তো আপনি যেহেতু বলছেন আপনি আলাম, আপনি জাননেওয়ালা, আপনি সবার চাইতে বেশি জানেন, আপনার তো এখনো অনেক কিছু শিক্ষা করার বাকি।
কি করতে হবে? সমুদ্রের নিচে মাজমা আল বাহরাইন, দুই সমুদ্রের কেন্দ্রস্থল, আপনাকে ওখানে যেতে হবে। ওখানে গিয়ে দেখবেন আল্লাহর এক বান্দা চাদর মোড়ায়া শুয়ে আছে। সমুদ্রের নিচে গিয়ে মানুষ ঘুমা, আবার দুই সমুদ্রের কেন্দ্রস্থল, মিলন কেন্দ্র মাজমা আল বাহরাইন, আপনাকে ওখানে যেতে হবে। ওনার কাছ থেকে আপনি শিক্ষা অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি ওনার কাছে কিভাবে পৌঁছব, যাওয়ার তরিকার পদ্ধতি কি হবে? আল্লাহ পাক বললেন যে আপনি একটা কয় মাছ ভুনা করে ব্যাগের ভিতরে রেখে দিবেন, সাথে সফরে যেহেতু যাবেন একজন খাদেম নিয়ে, রফিক সফর, ভ্রমণে গেলে একজন সাথী নিয়ে যাওয়া, সফরে গেলে এটা শুনুন, কারণ যে কোনো বিপদ হতে পারে, তাই না? এই বাবুরা কথা বলবা না। সফরে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। যেমন বাসে উঠলে লেখা থাকে অপরিচিত লোক থেকে, আপনারা ঘুমাই গেছেন মনে হয়, এখন কোনো আওয়াজ দিব না, আওয়াজ দেওয়ার লোক আসতেছে, এই জন্য আপনি আমাদের আওয়াজ দিতে বাধ্য করেন, তাই না? সব আওয়াজ ওনার জন্য রেখে দিচ্ছেন, তাই তো? আমার বড় আওয়াজ দিতে হবে না, ছোট্ট করে হুয়া করিয়া না, তাহলে বুঝবো যে আপনারা আমাকে লাগায়া ঘুমান না, কথা কয় না। হ্যাঁ, একটু হুয়া করে তাইলে চলে। লেখা থাকে অপরিচিত লোক থেকে সাবধান, কারণ কখনো দেখা যায় আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, প্রতারক চক্র, মলম পার্টি, পকেট মার, বিভিন্ন কলা কৌশলে আপনার থেকে টাকা পয়সা উঠিয়ে নিয়ে আপনাকে অচেতন করে করে আইসা আপনার সিটটা খালি আছে, এখানে বসে বসে আপনাকে এমন মিষ্টি মিষ্টি কথা বলবে, এমন ভক্তি দেখাবে, বলবে চাচা আপনার চেহারাটা অবিকল আমার আব্বার চেহারা, আমার আব্বা দুনিয়াতে নাই, আপনি আমার আব্বা, রেডিমেড পুত্র পাইছে, এটা পালা লাগে নাই, কিছু করা লাগে নাই, যেহেতু আব্বা কইছে আর খুশি দেখে আপনি আমার আব্বা। আর সরল সোজা মানুষ, ঠিক আছে বাবা, আর তোমার বাড়ি কই, কোন জায়গাতে থাকো, তোমার আব্বা কি করতো, আস্তে আস্তে মিশে গেল। আর অস্ত্র কিন্তু পকেটে করে নিয়ে গেছে। অস্ত্র হলো চেহারা দেখলেই বোঝা যায় কে পান খায় কে পান খায়। পানের মধ্যে চেতনানাশক ওষুধ, বেহুশ করার জন্য একটা কিছু নিয়ে যায়। বলে চাচা, কথা বলতে বলতে একটা পর্যায়ে বলে আপনি পান খান, ও মাঝে মধ্যে খান না, আপনার ঠোঁট দেখলেই বোঝা যাবে পান খান। একটা পান খাবেন চাচা, মনে কিছু না করলে আমি তো আপনার ছেলে। তো চাচাও মনে করে একটা পান কিনে খেলে 5 টাকা লাগবে, হ্যাঁ বিড়ি দিতে তো। পানটা যখন খায়, খাইলে আস্তে আস্তে বেহুশ হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। তো এত পাশে বসায় আছে, আর আগে তো ওনার আব্বা বানাইছে। তো এখন ওনার যত টাকা পয়সা মোবাইল টোবাইল যা আছে, সে এমন তো ওয়ারিশ হিসাবে উত্তরাধিকার সূত্রে পায়, বাবা মরলে তো পোলাই পায়। দেখা গেল যে সব পকেট টকেট খালি কইরা কিন্তু বাবার মাল পোলা নিছে। একটু পরে স্টেশনে একটা নাই। এই প্রবলেমটা আপনার হলে কেন আপনি একটা সুন্নতের উপর আমল করেন নাই, সেটা হলো সফরে একজন সঙ্গী রাখলে তখন আপনার এই বিপদ হবে। আল্লাহ পাক বললেন, হে মুসা, তোমার সঙ্গে একজন খাদেম নিয়ে যাও, যে খাদেম তো তোমার পরবর্তীতে আমি আল্লাহ নবী বানাব। তার নাম ছিল ইউশা ইবনে নুন। খাদেমের নাম কি ছিল? ইউশা ইবনে। হযরত মুসা আলাইহিস সালাম খাদেমকে নিয়ে ব্যাগের মধ্যে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আর ওই যে ভুনা করা কই মাছ নিয়ে সমুদ্রের কিনারায় কুলে কুলে হাঁটতেছেন, সফর করতেছেন। আর আল্লাহ পাক বলছেন, যেখানে গিয়ে কই মাছটা জিন্দা হয়ে যাবে, জিন্দা হয়ে সমুদ্রের পথে চলে যাবে, সেই পথ অনুসরণ করে আপনি লাস্ট অফিস যেখানে হবে ওখানে গিয়ে ওই প্রিন্সিপালকে আপনি পাবেন। وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقُبًا। হযরত মুসা কালিমুল্লাহ ওই যুবককে বললেন, যার নাম ছিল ইউশা ইবনে নুন, চলো রে সফরের মধ্যে যাব, তোমাকে নিয়ে সফর করব।
আমরা দুইজন সফর করব আল্লাহর হুকুম মতো ওই জায়গাতে যেখানে গিয়ে কয় মাছ জিন্দা হয়ে যাবে, সেই রাস্তা অনুসরণ করে আমাদের টার্গেট পর্যন্ত আমরা পৌঁছে যাব। চলতে চলতে একটা পর্যায়ে হযরত মুসা পয়গম্বর ক্লান্ত হয়ে গেলেন, বৃক্ষের নিচে তিনি আশ্রয় নিলেন, বিশ্রাম করলেন। বিশ্রাম থেকে উঠে সামনের দিকে যখন অগ্রসর হলেন, ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। এক খাদেম ভ্রমণ করতে করতে ক্ষুধায় কাতর হয়ে গেলাম। ব্যাগ থেকে নাস্তা বের করো, খাবার বের করো, আমরা ওখানে খাবার দাবার সেরে নেব। খাদেম যখন খাবার বের করার জন্য ব্যাগের মধ্যে হাত দিলেন, দেখে ওই কই মাছ ব্যাগের মধ্যে নাই। কই মাছটা কি জিন্দা ছিল না ভুনা করা? হাত পাড়া তো অনেক সময় এরকম দেখা যায় যে মহিলারা কই মাছ ভুনা করে কড়াইতে রাখছে, একটু ঘরে আর কই মাছ নাই। কোনো জবাব দেন। এরকম ঘটনা কি ভাতপাড়া কখনো ঘটছে যে কয় মাছ ভুনা করে কড়াইতে রাখছে আর এই কয় মাছ লাফ দিয়া চলে গেছে, এমন ঘটনা ঘটছে? কিন্তু আল্লাহ যদি ঘটায়, আল্লাহ পাকের ক্ষমতা আছে না নাই? আল্লাহ পাক মরাকে জিন্দা করতে পারেন, জিন্দাকে মুর্দা করতে পারেন, এই ক্ষমতা কার? আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। বৃক্ষকে দিয়ে, গাছকে দিয়ে কথা বলাইতে পারে, পাথরকে দিয়ে কথা বলাইতে পারে, কথা বলেন ঠিক না? একটা পশু সেও কথা বলতে পারে যদি কে বলে। সুতরাং আল্লাহ তাআলা দিকে তাকে জিন্দা করে ফেলে, সুজা জিন্দা হয়ে সমুদ্রের পথে সে রওনা দিয়ে চলে গেছে। ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। আর যেই রাস্তা দিয়ে মাছটা নিচে গেছে, আল্লাহ তাআলা চতুর্দিকের পানিকে বলে দিলেন, এ পানি তোমরা সংযোগ হবে না, মিলবে না, এটা সুড়ঙ্গ পথ হয়ে থাকবে, টানেল হয়ে থাকবে। এই রাস্তা দিয়ে মুসা নবী আমার এই বান্দার পানির নিচে এখন মানুষ টানেল করার চেষ্টা করে, যদি ওই টানেল করতে গিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়। এরকমের খবর তো বাংলাদেশে কখনো আপনারা শোনেন কথা কয়।
আল্লাহ। যাই হোক, ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। হযরত মুসা আলাইহিস সালাম একটু দূরে গিয়ে যখন বলল যে খাবার বের করো, দেখে কই মাছ নাই, তাহলে ব্যাকে যাও। পিছনের দিকে এসে দেখে যে যেই দিক থেকে কই মাছটা পানির ভিতরে উঠছে ওই দিকটা আল্লাহ সুড়ঙ্গ পথ বানিয়ে। হযরত মুসা পয়গম্বর খাদেম ইউশা ইবনে নুনকে নিয়া সোজা ওই পথে রওনা দিলেন। কোরআনে আল্লাহ ডাক দিয়া কয়, যাইতে যাইতে একটা কেন্দ্রতে গিয়ে দেখে দুইটা সমুদ্রের কেন্দ্রস্থলে মিলন মেলায় একজন আল্লাহর বান্দা চাদর মোড়ায় আসবেন। একে তো পানি, দ্বিতীয়ত স্রোত। এই স্রোতের মাঝখানে চাদর মোড়ায়া ওখানে শুয়ে আছেন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। কাছে গিয়া বললেন, আসসালামু আলাইকা ইয়া আবদাল্লাহ, ওগো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আপনার উপরে সালাম। তাফসীরের কিতাব খুলে দেখুন, ওই আল্লাহর বান্দা চাদর মুখের থেকে সরায় না, চাদর দেওয়া আছে মুখের মধ্যে, এখনো চেহারাটা ঘুরে দেখেন নয় কে আসছে, কে আমাকে সালাম। চাদরের ভিতর থেকে তিনি বললেন, ওয়া আলাইকাস সালাম ইয়া মুসা নবিয়াল্লাহ। এ বনি ইসরাঈলের পয়গম্বর মুসা, তোমার সালামের জবাব। সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বর প্রথমে বললেন, আপনার সঙ্গে তো জীবনে কোনোদিন আমার দেখা হয় নাই, জীবনে কোনোদিন কথা হয় নাই, এই তো জীবনের ফার্স্ট সর্বপ্রথম। আপনি কি করে জানলেন আমি যে বনি ইসরাঈলের পয়গম্বর মুসা? তিনি তখন জবাব দেয়, আমি যে সমুদ্রের কেন্দ্রস্থলে শুয়ে আছি তোমাকে কে জানাইল? যিনি তোমাকে পথ লোকেশন তোমাকে দেখাইল, পথ প্রদর্শন করছেন, তিনি আমাকে জানিয়ে দিয়েছেন যে বনি ইসরাঈলের পয়গম্বর মুসা আপনার কাছে শিক্ষা অর্জন করার জন্য আসবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত মুসা পয়গম্বর অ্যাপ্লিকেশন করলেন, দরখাস্ত করলেন। ক্বালা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। হুজুর আপনার নিকট অনেক দূর থেকে সফর করে আসছে, অনেক কষ্ট করে আসছে। আল্লাহ আপনাকে যে আসমানি ইলম দিয়েছে, যে বিদ্যা দিয়েছে, আমাকে কি সেটা শিক্ষা দিবেন? চাদরের ভিতরে যিনি শুয়ে আছেন তিনি বললেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। ও মুসা, না না, আমার শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম কানুন বড় কড়া, তুমি মেনে চলতে পারবে না, তাই তোমার পক্ষে আমার মাদ্রাসায় ভর্তি হওয়া সম্ভব নয়। ওয়াকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। আর কি করে তুমি আমার সাথে তুমি থাকবে, আমার শিক্ষা কি করে তুমি গ্রহণ করবে? আমি যা যা করব একটাও তোমার সমর্থনযোগ্য নয়। আমি যা যা তোমাকে পড়াবো একটাও তুমি মানতে পারবে না। তোমার কাছে যে ইলম আছে, আমার কাছে যা আছে দুইটা এক নয়। হযরত মুসা পয়গম্বর বললেন, যা যা শর্ত দিবেন সবগুলো মেনে আমি আপনার মাদ্রাসায় ভর্তি হব। ক্বালা সাতাজিদুনি ইনশা আল্লাহু সাবিরা ওয়ালা আসি লাকা আমরা। আমি ধৈর্য সহকারে আপনার প্রতিষ্ঠানে ভর্তি হব, প্রতিষ্ঠানে লেখাপড়া করব। আল্লাহ চাহে তো আমাকে আপনি অধৈর্যশীল পাবেন না, আমি অঙ্গীকার পেশ করব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে ঘটনা অনেক লম্বা ঘটনা সামনে বুঝা গেল এলমে দ্বীন অর্জন করা। আমি চারখানা আয়াত থেকে 66 থেকে 67, 68 এবং 69 নাম্বার আয়াত পর্যন্ত শুধু তর্জমাটা আপনাদের খেদমতে পেশ করলাম। এতে বোঝা গেল এলমে ওয়াকি, এলমে দ্বীন, আসমানি কিতাবের ইলম, এটা যতদিন পর্যন্ত জীবিত থাকবে ততদিন পর্যন্ত এই শিক্ষার সময় শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? আর পৃথিবীর মধ্যে সবচাইতে দামি বিদ্যা, সবচাইতে দামি শিক্ষা হলো কোরআন হাদিসের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা?
আমি তো আমার অনেক বয়ানে বলি, ইন্টারন্যাশনাল ভাষা যদি হওয়ার যোগ্যতা কোনো ভাষার থাকে, সেটা হলো আরবি ভাষা। কারণ আরবি ভাষা সেই রুহের জগতে ছিল, আরবি ভাষা মার পেটের জগতে ছিল, দুনিয়ার জগতে আছে, কবরের জগতেও থাকবে, জান্নাত পর্যন্ত আরবি ভাষা থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে যেই ভাষা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, সেটাকে ইন্টারন্যাশনাল ভাষা হওয়ার দাবি রাখে না যেই ভাষা উড়ে এসে জুড়ে বসছে সেটা দাবি রাখে? ইংলিশ বর্তমান বিশ্বের ইন্টারন্যাশনাল ভাষা। মুসলমানের হাতে যদি ক্ষমতা থাকতো, তাহলে পৃথিবীর সবচাইতে দামি ভাষা, ইন্টারন্যাশনাল ভাষা হতো কোরআনের ভাষা। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ভাষা হতো সবচাইতে দামি ভাষা। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবে পাকের জুবান দিয়ে গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিয়েছেন যে আপনি জানিয়ে দেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে এবং পড়ায় এরাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। সুবহানাল্লাহ। এই ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ। কার মাধ্যমে? তার হাবিবে পাকের মাধ্যমে। পৃথিবীতে যারা যত নামি দামি ভার্সিটিতে লেখাপড়া করুক, ক্যামব্রিজ বলেন, অক্সফোর্ড বলেন, হার্ভার্ড বলেন, তাদেরকে শ্রেষ্ঠ সন্তান বলা হয় নাই। শ্রেষ্ঠ সন্তান আল্লাহর হাবিবে জুবানে মুবারক দিয়ে আল্লাহ তাআলা ডিক্লার দিয়েছেন যে আপনি জানিয়ে দেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। কোনো হাদিস নেই যে যারা জাগতিক শিক্ষা অর্জন করে তাদের পায়ের নিচে রহমতের ফেরেশতারা পর বিছাই দেয়, তাদের জন্য গোটা বিশ্বের সমস্ত প্রাণীরা দোয়া করে। একমাত্র যারা এলমে ওহী অর্জন করে, কোরআন সুন্নাহর জ্ঞান যারা অর্জন করে, শিক্ষা যারা অর্জন করে, তাদের সম্পর্কে হাদিসের মধ্যে আসছে যে তাদের পায়ের নিচে নূরের ফেরেশতারা তাদের পর বিছায়। গোটা বিশ্বের সকলে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল আলিম লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা ওয়ান নামলাতু ফি জুহরিহা। আল্লাহর হাবিব বলেন, যারা আলেম হয়, যারা কোরআন শিক্ষা অর্জন করার জন্য মাদ্রাসায় ভর্তি হয়, গোটা বিশ্বের সকল প্রাণীরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। যদি আপনি পিপিলিকাকে জিজ্ঞাসা করেন তুমি কি জন্য এই মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করো, আল্লাহর কসম পিপিলিকার জুবান যদি আল্লাহ খুলে দেয়, পিপিলিকা বলবে না না, তাদের জন্য দোয়া করি না, আমি তো আমার জন্য দোয়া করি, কারণ আমি জানি গো যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে, যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহর শিক্ষা থাকবে, যতদিন পর্যন্ত ইলমে ওহির চর্চা থাকবে, ততদিন পর্যন্ত আসমান আর জমিন থাকবে। যেদিন এই শিক্ষা থাকবে না, কোরআনের শিক্ষা যেদিন বিলুপ্ত হয়ে যাবে, সেদিন থেকে আসমান আর জমিনকে আল্লাহ রাখবেন না। তাই পিপিলিকা কয়, আমি তো তাদের জন্যে নয়, আমি তো আমার জন্যে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। আমার ভাইরা, তাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কোরআনে কারীম আমি আল্লাহ নাযিল করেছি এবং তার সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আপনারা জানেন, সর্বপ্রথম আল্লাহর হাবিবের উপর হেরা গুহায় যে পাঁচখানা আয়াত আল্লাহ নাযিল করেছিলেন, সূরা ইকরা, যখন জিবরাইল আল্লাহর নবীর উপর আয়াত তিলাওয়াত করেন, তখন আল্লাহর নবীর সাথে সাথে ঠোঁট নাড়াইতেছিলেন, তিলাওয়াত করতেছিলেন, যেন ভুলে না যায়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে নবী, আপনি তাড়াহুড়া করবেন না। যখন জিবরাইল আমিন তিলাওয়াত করে, আপনি মনোযোগ দিয়ে সেটা শুনতে থাকেন, টেনশন করবেন না। আমি আল্লাহ আপনার সিনায় কোরআন সংরক্ষণের দায়িত্ব নিলাম। শুধু কোরআন সংরক্ষণের দায়িত্ব নয়, কোরআনের প্রতিটি আয়াতের কি তাফসীর হবে, কি ব্যাখ্যার বিশ্লেষণ হবে, সেটাও আমি আল্লাহ আপনাকে শিখাব। সুম্মা আলাইনা বায়ানা। তাই উলামায়ে কেরাম বলেন, কেউ যদি কোরআনে কারীমের তাফসীর নিজের মেমোরি দিয়ে, নিজের বিদ্যা দিয়ে, বিবেক দিয়ে যদি কোরআনের কোনো আয়াতের তাফসীর কেউ করতে যা, এটা গ্রহণযোগ্য তাফসীর নয়। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব কয়, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি মন গড়া কোনো তাফসীর করে, সে যেন তার ঠিকানা জাহান্নামকে বানাই নেয়। মার্কেটে এমন কিছু তাফসীর আছে যে তাফসীরের লেখক মাঝে মধ্যে কোথাও কোথাও তিনি বলেন যে ইয়ে তাফসীর মেরে সমঝ মে ইয়ে আতি হ্যায়। তো এই যে কথাটা বললাম, এটা আমার বুদ্ধি বিবেক অনুযায়ী বললাম। যেই তাফসীর নিজের বুদ্ধি মতো, নিজের বিবেক মতো করা হয়, এটা কোনোদিন আল্লাহ প্রদত্ত তাফসীর নয়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো মন গড়া তাফসীর। আর মন গড়া তাফসীর যারা করবে এবং যারা পড়বে, এর দ্বারা কোনোদিন হেদায়েত আসবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ ভাই, আমরা সুশৃঙ্খলভাবে বসে যাই, খতিবে বাঙ্গাল চলে আসবে আমাদের মাঝে, আমরা সুন্দরভাবে বসে যাই ইনশাআল্লাহ। যার অপেক্ষায় অধীর আগ্রহে আমরা বসা ছিলাম, ইনশাআল্লাহ তিনি স্টেজেই চলে আসবে, স্টেজেই চলে আসবে। আমরা সবাই যারা যেখানে আছি আমরা বসে পড়ি। মাহফিলের শৃঙ্খলা বজায় রাখার জন্য, সৌন্দর্য বজায় রাখার জন্য আমরা আওয়াজ না করি, কেউ আওয়াজ না করি। সম্মানিত সুধী, এই 2-1 মিনিটের মধ্যে আমার আলোচনার ফিনিশিং দিচ্ছি আমি। তাইলে বোঝা গেল এই কোরআন, এই ইসলাম, তার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন। গোটা বিশ্বের সকল শক্তি আর মহাশক্তি একত্রিত হয়ে যদি চেষ্টা করে এ কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্য, আল্লাহর কসম করে বলতে পারি, কোরআনের লাইটকে অফ করতে পারবে না। যারা অফ করতে যাবে তারা নিজেরাই অফ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চেষ্টা করেছিল বড় বাহাদুর, বড় বড় পাওয়ারওয়ালা, সুপার পাওয়ার যারা, সুপার পাওয়ারের মালিক যারা, আমরা ইতিহাস তালাশ করলে দেখি যারাই এই ইসলামের লাইটকে অফ করার জন্য চেয়েছে, কোরআনের লাইটকে নিভিয়ে দিতে চেয়েছে, কোরআনের মাদ্রাসাগুলোকে বন্ধ করতে চেয়েছে, কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই, দিন দিন কোরআনের মাদ্রাসা বাড়তেই আছে। কথা বলেন ঠিক কিনা?
চেরাগে রা কে ইজাত বর ফরুজা হারা কাসদম দনসজি হারা কাসদম দনদ রিশশ বসুজা। যেই লাইট আল্লাহ জ্বালায়, এটাকে যদি কেউ ফু দিয়ে ফুৎকার দিয়ে নিভাই দিতে চায়, লাইট অফ হবে না, যিনি নিভাইতে যাবে সে নিজেই নিভে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজরিন, এই ভাটপাড়া মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে। ভাটপাড়ার মানুষ এই মাদ্রাসাকে অন্তর দিয়ে আপনারা ভালোবাসেন, মহব্বত করেন। তাই আজীবনের সাথে আমরা সম্পর্ক রক্ষা করব, আজীবন আমরা এর সাথে মহব্বত রক্ষা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজীবনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।